অনুরোধে এই পাঁচটি মহা ভৌতিক পদার্থ একটা দেহ তৈরি করে দিল এবং সেই দেহে ভগবান জীবাত্মা রূপে প্রবেশ করে বলল যে তোমার মুক্তির একটা পথ তৈরি করে দিয়েছি, এখন দান করো, সেবা ব্রত করো, সাধু সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, সাধন ভজন করে নিজেকে আমার প্রতি প্রিয়তর করে তোলো, তাহলে তুমি আমার কাছে আসবার সুযোগ পাবে। আমার আসতে হবে, তোমাকে এই জন্ম মৃত্যু পরিক্রমা করতে হবে না। আর তা যদি না করো তাহলে তোমাকে আমি আর দ্বিতীয়বার এই সুযোগ দিব না, দ্বিতীয়বার এই সুযোগ দিব না। কিরকম? আপনারা যদি কারোর কাছ থেকে লোন নেয়, ব্যাংক থেকে লোন নেয়, যে টাকাটা আমি লোন নিয়েছেন সেই টাকাটা ফেরত দেন না, ওর কাছে আরো কিছু দেন, আরো কিছু দেন না, সেটা ইন্টারেস্ট বলে ইংরেজিতে, বা সুদ বলে বা অন্য কিছু। তাহলে পরবর্তীতে আর তো ব্যাংক লোন দিবে না, তো তোমাকে যেটা দিয়েছিলাম, তাই ভগবান বলছে তোমাকে যেটা দিয়েছি সেটা যদি, ওটা তো আমার জিনিস, তুমি যদি আবার আমাকে ওটা ফেরত দাও তাহলে তোমাকে আমি এই সুযোগ দিব না। তাই শাস্ত্রে বলছে যে দেবদুর্লভ মনুষ্য জন্ম পেয়ে, দেহরূপ তরণী পেয়ে, গুরুরূপ কাণ্ডারি পেয়ে, সাধন ভজন উপযোগী পরিবেশ পেয়ে যারা সাধন ভজন করে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে ওপারে যাওয়ার চেষ্টা করলো না, তাদেরকে বলা হচ্ছে আত্মহত্যা করে। তারা এই বর্তমান জন্মটা শেষ করে দিল। তাই বলছি দেখুন, তাহলে তাই শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে যে কি, মৃত্যুকালীন সময়ের চিন্তা যদি পরবর্তী জীবন ধারণের, মৃত্যুকালীন সময়ের চিন্তা পরবর্তী জীবন ধারণের কারণ হয়ে থাকে, তাহলে মৃত্যুকালীন সময়ের চিন্তা কিরূপ চিন্তা আমার উদয় হবে তা নির্ভর করছে আমার বর্তমান জন্মের উপর, বর্তমান কর্মের উপর। ওই যে অন্তকালে চামাবেবা শরণ মুক্তা কলেবরং য প্রয়াতি সমভবং জাতি নস্তি অত সংশয়। গীতার কথা যে মৃত্যুকালীন সময়ে যে আমাকে স্মরণ করতে করতে দেহ ধারণ করবে, মৃত্যুবরণ করবে, সে পরবর্তী জীবনে আমাকে নিশ্চয়ই পাবে, এ বিষয়ে কোনো সংশয় নেই। অথচ মৃত্যুকালীন সময়ে আমরা আমাদের ইন্দ্রিয়গুলো, যে ইন্দ্রিয়গুলো এখন একটা মশা পড়লে বুঝতে পারছি, তাই না? একটা চিমটি দিলে টের পাচ্ছি। মৃত্যুকালীন সময় আমার ইন্দ্রিয়গুলো কাজ করবে? করবে না। তাহলে কি হতে হবে?
তাহলে তুলসী তলায় গিয়ে শুধু হরিনাম দিলাম কানে, আর বললাম তুমি এটি নিয়ে পার হয়ে যাও, আরে আমার ইন্দ্রিয় তো কান শুনবে না, আমার কান ইন্দ্রিয় শুনবে না, ও ঢুকবেই না আমার ভিতরে, তাহলে কি হবে? আমরা সামাজিকত ভাবে যেটা আমরা চালু আসছে সেটা করছি, কিন্তু আসলে তো অত সহজ না। আমার একটা ধর্ম মৃত্যুকালীন সময় তো সব বিকল হয়ে যাবে। তাই বলছে অভ্যাস যোগ যুক্তি না চেতসা অনুগামী না পরমং পুরুষং দিবং জাতি অর্থ চিন্তায়ন। অভ্যাস করো, অভ্যাস করলে তোমার সেটা সৌভাগ্য পরিণত হবে এবং মৃত্যুকালের সময় তোমার ইন্দ্রিয়গুলো যদি কোনো হরিনাম করতে নাও পারে, তাহলে আমার অন্তরে পূর্ব অভ্যাস হেতু সেটা আমার ভিতরে জপতেই থাকবে, ওই হরিনাম হবে আমার ভবপারের কড়ি। তাই বলছে, সেজন্যই বলছে ভগবান বলছেন ভূ এব মহাবাহু শ্রীমে পরমং বচ যত্তে হং প্রিয়মনায় বক্ষ্যামি ভরতর্ষভ। এই আসছে এবার ভগবান কি বলছেন, হে অর্জুন, তুমি আমার কথা শ্রবণে আনন্দিত হও, কারণ আমার পরম তত্ত্বের কথা তোমাকে বলছি যা শুনলে তোমার কল্যাণ সাধিত হবে। সে কি? এই ভাগবত কথা। এই সেই ভাগবত কথা। আমরা কি বুঝতে পারছেন জিনিসটা? তাহলে আমি কি আসছি? তাহলে ভাগবত কথা, কারণ শ্রীমৎ ভাগবত এমনই পবিত্র যে যেখানে পাঠ হয়, যেখানে আলোচনা হয়, সেখানে জ্ঞান, ভক্তি এবং বৈরাগ্য উপস্থিত থাকে। আমি আসছি সেবার পরে। তাই কি বললেন? তাহলে ভাগবত, তাহলে ভাগবতটা কি আমাদের? এই যে ভাগবত, ভাগবতটি কি? ভগবানের লীলা, বিভূতি এবং তত্ত্ব রস নিয়ে যে গ্রন্থ, সেটা হচ্ছে শ্রীমৎ ভাগবত। এখন ভাগবতটা কিভাবে হলো? দেখুন, সেই আমাদের আদি গ্রন্থ কি? বেদ। সেই বেদ থেকে শুরু করে মহাভারত, রামায়ণ, পুরাণ, চণ্ডী, সমস্ত যে সমস্ত শাস্ত্র এসেছে, সমস্ত শাস্ত্র পাঠ করে তার রসাস্বাদন করা কোনো মানুষের পক্ষেই সারা জীবন সম্ভব নাই। তাই বর্তমান কলিযুগের মানুষের উদ্ধার হেতু শ্রীমদ্ ভগবদ গীতা, যেটা কর্মশাস্ত্র, যোগশাস্ত্র বা ধ্যানশাস্ত্র বলা হচ্ছে, এবং শ্রীমদ্ ভাগবত, যেটা রসশাস্ত্র বা ভক্তিশাস্ত্র। এই দুইটি শাস্ত্র সাধ্য সাধন, জ্ঞান ও ভক্তি লাভের প্রধান উৎস, সাধ্য সাধন তত্ত্ব লাভ এবং ভগবানের অপ্রাকৃত লীলা আস্বাদনের উপায় হিসেবেই মানুষ। তাই শ্রীমদ্ ভাগবত কি? পাণ্ডবদের শেষ বংশধর আপনারা জানেন পরীক্ষিত। পরীক্ষিত মহারাজ হচ্ছে পাণ্ডবদের শেষ বংশধর। উত্তরার গর্ভে জন্ম হয়েছিল অভিমন্যুর ঔরসে।
এই পরীক্ষিত মহারাজ যখন মাতৃগর্ভে ছিল, আপনারা জানেন, সেই ব্রহ্মাস্ত্র বাণী তারও দেহ বিনষ্ট হওয়ার উপক্রম হয়েছিল। ভগবান সেখানে গিয়ে তাকে রক্ষা করেছিলেন। তাই এই পরীক্ষিত মহারাজ যখন হস্তিনাপুরের রাজা ছিলেন, সেই হস্তিনাপুরের রাজা তিনি যেমন ধার্মিক, আপনারা জানেন যে ভারতবর্ষে তখন বহু বহু, বর্তমানে তো বোধহয় 39টা রাজ্য, কিন্তু তখন আরো ছোট ছোট বহু রাজ্য ছিল। সেই ইরান থেকে শুরু, ইরান, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, সব আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ সবই ছিল। আরো ক্ষুদ্র ক্ষুদ্র। সেখানে যেমন ধর্ম রাজা ছিলেন, তেমনি আবার অধার্মিক রাজারাও ছিলেন। তেমনি এই ধর্ম রাজা ছিলেন পরীক্ষিত মহারাজ। তা পরীক্ষিত মহারাজ তিনি যেমন ধর্ম পালন করতেন, গোবিন্দকে সাধন ভজন করতেন, তেমনি তার রাজ্যে সমস্ত জগৎবাসী ধর্মকর্ম করার, সাধন ভজন করার, ঈশ্বরের উপযুক্ত পরিবেশ তৈরি করেছিলেন। সকল প্রজাকে তিনি সুখে শান্তিতে রেখেছিলেন। তো এই পরীক্ষিত মহারাজ একবার মৃগয়ায় গিয়ে তিনি অত্যন্ত ক্লান্ত হয়েছিলেন এবং তৃষ্ণার্ত হয়েছিলেন। তা তিনি যখন তৃষ্ণার্ত হলেন, তখন ওই বনের মধ্যে জল পাবেন কোথায়? দূরে দেখেন একটা কুঠির। সেই কুঠিরে ভাবলেন কি নিশ্চয় এখানে কেউ বাস করে। তখন কাছে গিয়ে দেখেন ধ্যানস্থ একজন ঋষি বসে আছেন, ধ্যান করছেন। সেই কুঠিরের দরজায় কুঠিরটা বারবার তিনি আঘাত করছেন একটু জল পাওয়ার জন্যে, কিন্তু সেই ঋষিবর অর্থাৎ সৌমিক ঋষি ছিলেন, সৌমিক ঋষি তিনি নিশ্চুপ, কোনো কথা শব্দ নেই, কারণ তিনি ভগবানের সঙ্গে যোগসূত্র স্থাপন করে ধ্যান করছেন ভগবানকে। পরীক্ষিত মহারাজ তিনি ব্যর্থ হয়ে যখন ফিরে যাচ্ছেন, দেখেন একটা মৃত সাপ। তা সেই মৃত সাপটি তিনি তীরের ফলায় জড়িয়ে ফিরে এসে গলায় জড়িয়ে দিলেন সৌমিক ঋষির গলায়। এই সংবাদটি যখন পাশেই খেলারত অবস্থা তার পুত্র শৃঙ্গী তার কর্ণগোচর হল, তখন সে এসে এই অবস্থা দেখে তখন গঙ্গা থেকে এক ক্রোশ জল নিয়ে মাটিতে নিক্ষেপ করে অভিশাপ দিল যে আমার পিতার সঙ্গে এহন কাজটি যে করেছে, 7 দিনের মধ্যে তার সর্পদংশে যেন মৃত্যু হয়।
যখন ফেলেছে তখন একটা ভূমিকম্পের মতো একটা কম্পন হয়ে গেছে মাটিতে। শমীক ঋষির ধ্যান ভেঙে গেল। বলে যে এ কাজ কে করেছে? দেখে তার পুত্র শৃঙ্গী। বলছে, বাবা তুমি এমন কাজটি করলে কেন? আর মহারাজকে কেন তুমি অভিশাপ দিলে? তো বাবা তোমার সঙ্গে এরকম একটা এত অন্যায়, একটা অমার্জনীয় অপরাধ করেছে, আমি তার জন্য আমি তার প্রতিশোধ দিব? না না, সে করেছে তার কার্য, তুমি তো ঋষিপুত্র, তুমি তো এটা পারো না। যাই, যখন এই অভিশাপ দিতেছে, দেখছে যে ঋষি অভিশাপ তো বিফলে যাবে না।